হ্যালো এভরিওয়ান, আমি গৌরী, সবাইকে স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে অনেকটাই সুস্থ আর ভালো আছি। তো চলো, আজ এই ভিডিওটা আমি আপলোড করছি অনেক দিন পরে, বলতে গেলে প্রায় পাঁচ মাসেরও বেশি সময় হয়ে গেছে আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড আপলোড করি না। তো চলো, আজ আমি যে ভিডিওটা তোমাদের সাথে আপলোড করব বা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমার pregnancy র পাঁচ মাসে যে পঞ্চামৃত একটা অনুষ্ঠান আছে না, তোমরা অনেকেই শুনেছ, ও সেই অনুষ্ঠানটাই আমরা ছোট্ট করে আমাদের বাড়িতে সেলিব্রেট করেছিলাম। তো সেই অনুষ্ঠানটা কেমনভাবে করেছিলাম সেটাই আমি ভিডিও করে রেখেছি, তো সেটাই আজকে তোমাদের সাথে আমি বলবো। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম সকালে জলখাবারে সেদিন ছিল ডালিয়া করেছিল মারা, আর আমার মাই শুধু এসেছিলো আমার বাপের বাড়ির দিক থেকে, আর কেউই আমি কাউকেই সেরকমভাবে বলিনি বা সেরকমভাবে অনুষ্ঠানও করিনি। তো প্রথমেই সকালের খাবারটা তোমাদের দেখিয়ে দিলাম, আর দুপুরে যা যা রান্না হবে সেগুলো কিন্তু সব মা দুই মা মিলেই জোগাড় করে ফেলেছিল। তো দেখো এদিকে আমারও সকাল সকাল স্নান হয়ে গেছে। আমার বলতে কি আমাদের বাড়িতে সবাই সকাল সকাল স্নান করে নিয়েছে, মা বাবু এবং আমার বরমশাইও সকাল সকাল স্নান করে নিয়েছে। আর আমি সকাল সকাল স্নান করে নিয়েই আমার যে আজকে পঞ্চামৃত, তাই জন্য আমাকে পরতে হবে নতুন শাড়ি, মালা, ঘুমসি, আলতা, সিঁদুর সব কিছুই নতুন পরতে হবে। তো ওই জন্যই মাই সব বাড়ি থেকে এনেছিল, তো সেগুলোই আজকে আমি পরে আজকের অনুষ্ঠানটা সেলিব্রেট করব। তো দেখো এদিকে আমার মা আমাকে শাড়ি পরতে অনেকটাই সাহায্য করেছে, তোমরা দেখলে। আর যেহেতু পাঁচ মাসের সময় একটু কষ্ট হচ্ছিল, যেহেতু আমার বমি হতো, আমার একটু শরীরটা অনেক বেশি শরীর খারাপ থাকতো, তাই জন্যই আমার শরীরটা একটু বেশি উইক হয়ে হয়ে গেছিলো। সেই জন্যই মা আর কি সাহায্য করেও দিত, আর আমার শাশুড়ি মাও আমার খুব হেল্প করতো তখন। তো দেখো এদিকে আমার সমস্ত শাড়ি পরা হয়ে গেছে, এবারে মা সব কিছু পরিয়েও দিয়েছে গুছিয়ে কণ্ঠি মালা টালাগুলো, এবারে শুধু সিঁদুর পরতে হবে। তো সিঁদুরটা পরে নিচ্ছি। আর আমার বাবা না বলেই দিয়েছিল যে তুই সেদিনকার এমনি নর্মাল টিপ পরবি না, পরলে সিঁদুরের টিপই পরিস। তো দেখো এদিকে আমি সিঁদুরের টিপ পরে নেব। ও আর তোমরা কিন্তু ভিডিওটা সবাই যারা যারা দেখছো তারা তারা অবশ্যই করে ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করে যেও না, কারণ আমি জানি যে তোমরা অনেক দিন আমার ভিডিও দেখোনি। আমি তেমনভাবে কোনো ভিডিও কন্টিনিউ ছাড়িনি যদিও, কিন্তু যে কটা ছেড়েছিলাম যারা যারা দেখেছিলে তারা তারা আমার ভিডিও দেখতে আমি দেখতাম।
ঠিক আছে, দেখো। যখন আসবে পরম পিতার স্মরণ করে নিও। বাবা মা সবাই প্রণাম বুঝেছো? আর না, প্রণাম আমাদের করতে হবে না, এই অবস্থা প্রণাম করতে নেই।
কিন্তু দেখো আমার এদিকে টিপও পরা হয়ে গেছে।
তুমি ওই গুরুদেবের এমনি হাত জোর করে প্রণাম বুঝেছো, আর ওই গুরুদেবের স্মরণ করে কিন্তু আর যেতে নেই।
আর দুই মাকেও আমি বললাম এসো এদিকে একটু তোমাদের হাতে শাখাতে একটু দিয়ে দিই সিঁদুর। আর এদিকে আমার সমস্ত কিছু আমি নিজে গুছিয়ে নিয়েছি, এবার শুধু আলতাটা পরলেই হয়ে যাবে।
এবার আলতা পরতে হবে তো, চল হয়ে গেছে তো, এগুলো সব কাজ।
আর এদিকে আমার বরমশাই স্নান দান করে ঠাকুর পূজায় বসে গিয়েছে, ও ঠাকুরটা পূজা করে তারপরেই আর কি অনুষ্ঠানটা করব। অনুষ্ঠানটা বলতে কি বলতো, একটা খাওয়ার জিনিস, মানে অনেক কিছু মিশিয়ে খাওয়াতে হয়, তো তখনই বলবো কি কি মেশাচ্ছে আর মিশিয়ে আমাকে খাইয়েছিল। তো চলো এখন মা বললো যে চল, আমি তো নিচু হতে পারতাম না তখন, তো সেই জন্যই মা আর কি আমার আলতা পরিয়ে দিচ্ছিল। তো আলতা পরতে তো আমার বেশ ভালোই লাগে। আর দেখো মায়ের হাতে আলতা পরা আলাদাই একটা অনুভূতি। আর যেহেতু মা এসছে, ছোটোবেলায় মা এভাবে আলতা পরিয়ে দিত, আর বড় হয়ে তো সেরকমভাবে সুযোগ হয়ে ওঠেনি, এইবার মায়ের সাথে সেরকমভাবে অনেকটা দিন আলাদা আলাদা থাকতে হয়েছে, মানে পড়াশুনোর জন্য, পড়াশুনোর ক্ষেত্রে, পড়াশুনোর চাপে আমরা যেহেতু বাইরে থেকেই পড়াশুনো করেছি, সেই জন্যই আর কি মায়ের সাথে তো সেভাবে অনেকটা সময় গ্যাপ হয়ে গেছিলো। তো দেখো এদিকে মা আমার আলতাটাও পরিয়ে দিচ্ছে সুন্দর করে দুটো পায়ে। আমার তো আলতা পরতে ভালোই লাগে, আর এরকম মাঝখানে এরকম একটা ছোট্ট ফুল বা এরকম একটা গোল দিতে আমার খুবই ভালো লাগে। তো তোমরা বলবে যে তোমরা কেমনভাবে আলতা পরো, আর তোমাদের বাড়িতে কারোর বাড়িতে যদি পঞ্চামৃত অনুষ্ঠানটা থাকে তাহলে অবশ্যই করে আমাকে বলো, আমারও ভালো লাগবে। তা এই দেখো এখানে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আমি বললাম না একটু ছোট করে করছি, তো একদমই ছোট। আর এই যে এত সুন্দর করে আমার শাশুড়ি মা সাজিয়েছিল প্রদীপটাকে, তো আমার তো দেখতে বেশ ভালো লাগছিল। তো চলো এবার তোমরা দেখতে থাকো কিভাবে অনুষ্ঠানটা করি বা হয়। এই যে যা যা লাগবে ও সমস্ত কিছুই জোগাড় করে এনেছিল, মানে আমার বর সমস্ত কিছুই জোগাড় করেছিল। এবার শুধু ওগুলোকে মিশিয়ে একটা মন্ত্র পড়ে সেটাকে আমাকে আমি খাবো আর কি। সেই জন্যই এই অনুষ্ঠানটা। আর এই অনুষ্ঠানটা এই মানে এই নিয়মটা পালন করলে নাকি গর্ভের যে সন্তান সে নাকি খুব সুস্থ থাকে, সে নাকি খুব ভালো থাকে। আর সমস্ত কিছুই তো এখন যা যা আমার সঙ্গে হবে সেগুলো সবই আমার সন্তানের ভালোর জন্যই হবে, তাই জন্যই সমস্ত অনুষ্ঠান, আচার আচরণ সব কিছুই আমার হাজবেন্ড ভালো মতোই করেছিল, মানে সব কিছুই মন দিয়ে, মানে যেটা করা দরকার শুনেছে সঙ্গে সঙ্গে সেটা করার চেষ্টা করেছে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ একটা খাতার পেজ, এটাতে আমার বাবা মানে আমার নিজের বাবা বাড়ি থেকে লিখে পাঠিয়েছিল একটা মন্ত্র, ও তো সেটাই আর কি পড়ে আমাকে খা খেতে হবে, এ আমাকে পড়ে দেবে তারপর আমাকে খেতে হবে। তো চলো এবার কী কী দিল আমি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দই দিল, তারপরে ঘি দিয়েছিল, আর তারপরে দিয়েছিল চিনি, আর একটু মধু আর দুধ। এই পাঁচটা জিনিস মিশিয়ে কিন্তু পঞ্চামৃত তৈরি হয়। হয়তো অনেকেই আছে, অনেকের বাড়িতে আছে পাঁচ রকমের মিষ্টি এনে খাওয়ায়। তো আমাদের যেহেতু ব্রাহ্মণ পরিবার কি ব্রাহ্মণ পরিবার, সেই জন্য জানি যে আমাদের হয়, কিন্তু অন্যদেরও হতেও পারে, আমি জানি না, কিন্তু আমি দেখেছি আমাদের বাড়িতে পাঁচ রকমের মিষ্টি এনেই বাবার কাছ থেকে নিয়ে যায় পড়িয়ে, বা এই মন্ত্রটা পাঠ করে আর বাবা দিয়ে দেয় একটা ফুল দিয়ে।
ওই শাক বাজানোর উলুটা দে।
তো এটা হচ্ছে আমাদের, আমরা যেভাবে পঞ্চামৃতটা আর কি খাই বা আমাদেরকে খাওয়ানো হয় যখন আমরা প্রেগনেন্ট হই বা আমরা গর্ভবতী হই তখন। তো দেখো এখানে আমার হাজবেন্ড কিন্তু পুরোটাই পড়ে খাওয়াবে। এ তো চলো ওইটাকে এবারে মন্ত্রটা পাঠ করে নিক আর আমাকেও খাইয়েও দেবে।
ওম মধু সভাতে মধুকরন্তি সিন্ধবা মর্ধিনা সন্তোষোগী ওম মধুনক্তবিশূরযশা মধুমত্তকপিবন্ধজ মধুদৌরস্তুনন্তিকা ওম মধু মন্দং বনস্পতি মধু রক্তপূজ্যং নারীগর্ভা ভবন্তু ওম মধু ওম মধু ওম মধু ওম দৌরপীতনিপ্রজ্ঞং সুন্দরত্বং মধুতু মদনং সর্বমুক্তিং।
পাঁচটা দান না, পাঁচটা দুর্গা না তুমি, আমরা একটা দুটো করে দেবো। না ওদের তুলসী পাতা দিলে নি ইয়ে?
কেন না
হ্যাঁ, আশীর্বাদটা মুখটা ওর দিকে তাকিয়ে করবি, তাহলে ফটোটা ভালো উঠবে।
হুম, আশীর্বাদ এই আশীর্বাদ দাদা।
বলো মা। হ্যাঁ, তো এইভাবেই তো পুরো ও তার মানে আমাকে এবারে আশীর্বাদ করবে, তারপরে এ মন্ত্রটা পড়ে, মন্ত্রটা পড়াই হয়ে গেছে, এবার শুধু আমাকে খাইয়ে দেওয়ার পালা। তো চলো এদিকে ও আমার আশীর্বাদটা করে নিই। আর তোমরাও সবাই যারা যারা দেখছো ভিডিওটা, এখন তো আমার তার মানে আমি ডেলিভারি হয়ে গেছি, আমার বেবি আমার কাছে চলে এসেছে, তো সবাই আশীর্বাদ করো যাতে আমার বেবি ভালো থাকে আর আমি অনেকটাই সুস্থ হয়ে যাই আরও তাড়াতাড়ি। তো চলো এবারে তোমাদের সাথে পুরো জিনিসটাই আমি শেয়ার করতে পারছি, এটা আমি এখন সুস্থ হয়ে গেছি এই জন্যই আমি করছি।
পরম পিতা তুমি মন্ত্র এ করেছো গৌরী? মনে মনে করো।
আর তোমরা অনেকে ভাবতেই পারো যে তুমি পাঁচ মাস আগে করে রেখেছিলে ভিডিওটা, এখন কেন ছাড়ছো? তখন অ্যাকচুয়ালি আমি একটু ভিডিওটা আপলোড করিনি বা এডিট করিনি, তারও অনেকটা কারণ আছে, যেহেতু আমি শরীরটা অনেক খারাপ ছিল সেই জন্যও যতটা, আর তার থেকেও বড় কথা যে আমার ডাক্তার নিষেধ করে দিয়েছিল যে তুমি যদি ভিডিও করো ভালো কথা, কিন্তু তুমি তোমার বেবির প্রতি তোমার নিজের প্রতি খেয়ালটা অনেকটা কম রাখবে, সেহেতু তুমি ভিডিও এখন করো না, যখন তোমার বেবি হয়ে যাবে তুমি একটু সুস্থ হয়ে যাবে তখন তুমি ভিডিও করো, দেখবে তোমার ভালো হবে এবং তোমার বেবিও খুব ভালো হবে।
ধূপটা।
তো সেই কারণেই নিজের বেবির কথা মানে যাকে বড় করছি তার কথা ভেবেই আমি আর কি কোনো দিকে এগোইনি, ভিডিও বন্ধই করে দিয়েছিলাম। আর এই ভিডিওটা তুলে রেখেছিলাম, বিশেষ বিশেষ ভিডিও আমি রেখেইছি তুলে, সবাইকে দিলে দিয়েই তুলিয়েছিলাম।
শ্যুট করিয়ে রেখেছিলাম। তো এখানে আমার সবথেকে প্রিয় মিষ্টি ছানা, সেটাই আমাকে খাইয়েছে। আগে আমি বলেও ছিলাম যে আমি ছানার মিষ্টিটা খেতে চাই। তো তোমাদের সাথে তো বলতেই ভুলে গেছি যে যে পঞ্চামৃতটা আমি খেলাম ওটা না জিভে মানে দাঁতে ঠেকাতে নেই, সরাসরি খেয়ে নিতে হয়। তো তোমরাও যদি জানো অবশ্যই বলো। আমাকে আশীর্বাদ করে চলে গেল। এবার হচ্ছে আমাকে আশীর্বাদ করতে আসছে আমার শ্বশুর মশাই। আর তোমরা কিন্তু সবাই অ্যাভয়েড করে যাবে, যেহেতু ওরা কোনো কিছু গায়ে পড়েনি, কারণ সেদিনকার খুবই গরম ছিল। আর তোমরা জানো এবছর কতটা গরম পড়েছিল। আর এত গরমে না, তার মানে ওদেরকে আমি কিছু পরতেও বলতে পারি না, একটা গেঞ্জিও পরবে পরতে বললে ভালো হতো, কিন্তু আমার আর ইচ্ছা করে না, আমার নিজেরই এত গরম লাগছিল যে আমি ওদেরকে কি পরবো। তো আস্তে আস্তে আমার বাবু, মা, আমার শাশুড়ি মা, সবাই সবাই আমাদের বাড়িতে যে কজন ছিল সে কজন আমাকে আশীর্বাদ, বড় যারা তারা সবাই আমাকে আশীর্বাদও করে নিয়েছিল। আর আমাকে অনেক, আমি অনেক টাকাও পেয়েছিলাম ওদের থেকে, সেটাও একটা ভালো, মানে আমার, আমি চেয়েছিলাম যে আমাকে টাকা দিক, আমি গুছিয়ে রাখবো আমার বেবির জন্য, তো তাই জন্যে আমাকে টাকা দেওয়া দিয়ে দিয়েছিল। এইবারে সেই দিনকার একটা ঘটনা তোমাদেরকে বলি। সকালে তোমার দুই মা মিলে একেবারে গুছিয়েছিল যে কী কী রান্না হবে, আমার যা পছন্দ ছিল সেগুলোই রান্না করার জন্য ওরা গুছিয়েছিল। কিন্তু ও তার মানে কি বলবো, একটা খারাপ সময় চলে আসলো হঠাৎ। আমার মায়ের, আমার নিজের মায়ের খুব শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল, আর মাকে না নিয়ে ডাক্তারখানা যেতে হয়েছিল, সেই জন্য আর একদমই কোনো কিছু রান্না হয়নি। রান্না আমিই করেছিলাম লাস্টে। আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড দুজনাই মাকে নিয়ে ডাক্তারখানায় চলে গেছিলো, আর আমি বাড়িতে রান্না করেছিলাম খুব সাধারণ একটা তরকারি, দুটো তরকারি আর একটা ভাত। আর আর সেদিনকার তো মনটা খুব খারাপ ছিল, ও যেহেতু মায়ের শরীর খারাপ, এরকম একটা অনুষ্ঠানে এসে হঠাৎ এরকম শরীর খারাপ হয়ে যায়। তো দেখো তোমরা দেখতেই পেলে আমার, আমার যখন মা খাওয়াচ্ছিল তখন আমার হাজব্যান্ড এসে এ ও ছিল চুপ করে, যে যাতে ওকে একটু খাওয়ানো হওয়া বলছিল আমাকে একটু দেওয়া যাবে, তার মা দিল। তো এভাবেই দেখো আমরা পুরো অনুষ্ঠানটাই না সেলিব্রেট করেছিলাম খুব ছোট করে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই করে, আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট করে যেও। ও আর এটাই ছিল রাত্রিতে পুরো অনুষ্ঠানটাই মা, দুই মা মিলেই করেছিল, মানে রান্নাবান্নাগুলো। আর এই ছিল আমার পুরো পঞ্চামৃতের খাবারটা। তো thanks for watching, সবাইকে ভালো থেকো। ও।